যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি ন্যূনতম পঁয়ত্রিশ এবং শর্ত সাপেক্ষে উন্মুক্ত হবে না, আমরা মানে আমাদের আন্দোলন চলতেই থাকবে। যত প্রকার এখানে কমিটি নিয়ে খেলা হচ্ছিল, মানে আপনারা হয়তো টুকটাক জানেন যে দুই হাজার বারো থেকে অদ্যবধি আমরা যারা সিনিয়র থেকে এখন জুনিয়ররা যারা আছে সবাইকে মিলে আমরা এক প্ল্যাটফর্মে এসে একটা ঐক্যের জায়গা থেকে এসে সবাই এক প্ল্যাটফর্মেই আমরা প্রোগ্রাম করতেছি। এখানে ভিন্নভাবে কোনো কেউ যদি আন্দোলন করতে যায় এটার কোনো সুযোগই নেই। আমরা সেটা বলে দিচ্ছি লাস্ট আমাদের নিজস্ব বৈঠকে। আমরা নিজেদের একটা কমিটিও দাঁড় করাইছি যেখানে সিনিয়র জুনিয়র সবাই আছে এবং বাস্তবায়ন কমিটি একটা কেন্দ্রীয় কমিটিও দাঁড় করা হয়েছে। কেন্দ্রীয় কমিটির আন্ডারে বাস্তবায়ন কমিটি চলতেছে এবং জুনিয়রদেরকে সামনে রেখেই আমরা এই আন্দোলন সামনে নিয়ে যাচ্ছি। এখন মোদ্দা কথা যেটা বলতে চাই, এই সরকারের প্রতি যে বার্তা দিতে চাই, যদি এই তরুণ যুবক বেকারদের, এই আজকে যে রিপোর্টটা আসছে এক লাখ আশি হাজার এক কোটি আশি লক্ষ বেকার, এই বেকারদের আর্তনাদ গত বারো বছর তেরো বছর ধরে আন্দোলন করতেছি, যতক্ষণ পর্যন্ত এই দাবি কোনো রকম কোনো সুষ্ঠু সমাধান আমরা পারবো পাবো না। আমরা যেমন বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সংগঠক ছিলাম, আমার সঙ্গে এই পঁয়ত্রিশ আন্দোলনে পঁয়ত্রিশ আন্দোলনে যারা ছিল দুই হাজার বারো সাল থেকে এখন পর্যন্ত, আমরা কোটা আন্দোলন দুই হাজার আঠারো সালেও জড়াইছিলাম এবং এই বৈষম্য বিরোধী আন্দোলনেও আমরা সক্রিয় ভূমিকা পালন করেছি।